কেমন মেয়ে মানুষ তুমি, তিন বছর একটা বাচ্চা দিতে পারো না?
বাচ্চাটা তো মুখের কথা নয় মিরাজ, যে চাইলে আর পেয়ে গেলে। আর তুমি কি মেয়েদেরকে বাচ্চা জন্ম দেওয়ার যন্ত্র মনে করো? শিক্ষিত হয়ে এ তোমার মন মানসিকতা? ছি!
মিরাজ রেগে নিতুর গাল চেপে ধরে বলল, ছি কাকে বলছিস তুই? বাচ্চা দিতে পারার ক্ষমতা নেই, মুখে শুধু বড় বড় ভুলি, এ মুখ আমি ভেঙে দেব। নিতুর মুখে ব্যথায় চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। মিরাজের হাত সরানোর চেষ্টা করতে করতে বলল,
তুমি তোমার বন্ধুদের কথা শুনে এসে বাসায় অশান্তি করছো কেন?
মিরাজ নিতুকে ছেড়ে দিয়ে বলল, ওরা ঠিকই বলেছে, বিয়ের এত বছরেও বাচ্চা কেন হবে না? নিশ্চয় তোর মধ্যে কোনো সমস্যা আছে। কি সমস্যা আছে বল, বিয়ের আগে বলিসনি কেন?
ছি, এত নীচ তুমি! আমিও সব ছেড়েই নীচ মানুষটাকে ভালোবেসে তার সাথে চলে এসেছি, ভাবতেই নিজের ওপর ঘৃণা লাগছে।
এত বছর সংসার করার পর এখন ঘৃণা লাগছে? কাল ডক্টরের কাছে যাবি।
আমি একা ডক্টরের কাছে কেন যাব? সমস্যা তোমারও থাকতে পারে।
নিতুর বলা কথাটাই মিরাজ চিন্তিত হল। তার মনোভাব বুঝতে পেরে নিতু বলল,
চিন্তা করো না, সৃষ্টিকর্তা না চাইলে বাচ্চা কেন, একটা গাছের পাতাও নড়ে না।
মিরাজ কিছু না বলে হনহনিয়ে ঘরের বাইরে চলে গেল। নিতু খাটে বসে চোখের পানি ফেলতে লাগল। তাদের প্রণয়ের বিয়ে। বিয়ের তিন বছরে বাচ্চা দিতে না পারায় যেন রোজকার অশান্তি হয়ে উঠেছে। আজকাল নিতুকে মিরাজ সহ্যই করতে পারছে না। ডক্টর দেখিয়ে টেস্ট করে আসার পর আজ টেস্টের রিপোর্ট দিয়েছে। মিতুর বাচ্চা দিতে না পারার ক্ষমতা পঁচাত্তর পার্সেন্ট, দিতে পারার ক্ষমতা পঁচিশ পার্সেন্ট। চিকিৎসা করার অধীনে থাকলে দ্রুত সুস্থ হয়ে যেতে পারে। মিরাজ এমন রিপোর্ট দেখে ভয়ঙ্কর রেগে গেল। রিপোর্ট ছুঁড়ে ফেলে দিয়ে নিতুর বাহু চেপে ধরে বলল, বাজা মেয়ে, বাচ্চা দিতে পারবি না, আগে বলিসনি কেন? নিতু ভয়ে ভয়ে বলল,
আমি আগে কিভাবে জানবো? এসব তো আর মানুষের হাতে থাকে না। মানুষ কি নিজের ক্ষতি নিজে করতে পারে?
তোর মতো মেয়েরা সবই করতে পারে।
আমার মতো মেয়ে বলতে কি বোঝাতে চাইছো তুমি? বাচ্চার শখ কি শুধু তোমার একার? আমার কি মা ডাক শুনতে ইচ্ছে করে না? তোমারই শুধু বাবা ডাক শুনতে ইচ্ছে করে? ডক্টর তো বলেছে চিকিৎসা করলে ঠিক হয়ে যাব।
যদি ঠিক না হও তখন তখন কি করবে?
তুমি যা বলবে তাই করব।
যদি বলি আমাকে ছেড়ে চলে যেতে হবে, যাবে? নিতু চোখের পানি মুছে শক্ত কণ্ঠে বলে।
হুম, তোমার খুশিতে আমি সব কিছু করতে পারবো।
মিরাজ নিতুর মলিন মুখের দিকে তাকিয়ে রইল। তখনই কলিং বেল বেজে উঠল। মিরাজ দরজা খুলে দেখে তার মা কাকলি বেগম দাঁড়িয়ে আছেন। তিনি কয়েকদিনের জন্য বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। মাকে দেখে মিরাজ খুশি হয়ে বলল, মা, অবশেষে তুমি আসলে, কেমন আছো?
ভালো আছি, তোদের জন্য মন পুড়ছিল তাই চলে এলাম।
মিরাজ নিতুকে ধমকে বলল, তুমি দাঁড়িয়ে কি দেখছ? মায়ের জন্য পানি শরবত আনো। মিরাজের এমন ব্যবহারে নিতু কষ্ট পেল। কাকুলি বেগম ছেলেকে আর বউকে দেখে আন্দাজ করে নিলেন তাদের মধ্যে কোনো ঝামেলার সৃষ্টি হয়েছে। তিনি দেখে গিয়েছিলেন ভালো, এসে কি এমন হলো যে তার ছেলে বউয়ের সাথে এমনভাবে কথা বলছে? তিনি কিছু বলতে গিয়েও থেমে গেলেন। কিছু না জেনে বুঝে ওদের মধ্যে ঢোকা উচিত নয়। ছোটখাটো বিষয় হলে ওরা মিটিয়ে নেবে। উনি কিছু বললে যদি সমস্যাটা আরও বেড়ে যায়, তাই চুপ করে রইল। ওদের সমস্যা ওরাই মিটিয়ে ফেলবে। নিতু গ্লাসে পানি এনে শাশুড়িকে দিয়ে বলল,
ও বাড়ির সবাই কেমন আছে আম্মা? ভালো আছে। তা তুমি এমন শুকিয়ে যাচ্ছ কেন? ঠিকমতো খাচ্ছ না নাকি? আপনি চলে এসেছেন, এবার ঠিকমতো খাবো।
মা তুমি থাকো, আমি বাইরে থেকে ঘুরে আসি, বন্ধুরা অপেক্ষা করছে।
আচ্ছা যা, তবে বেশি রাত করিস না।
মিরাজ আচ্ছা বলে চলে গেল। নিতু তাকিয়ে রইল। সে জানে কাকুলি বেগমের সামনে মিরাজ কিছু বলবে না, কিন্তু বন্ধুদের সাথে সময় কাটিয়ে আসার পর বন্ধ ঘরে তার সাথে অশান্তি করবে ভেবেই দীর্ঘশ্বাস ফেলল। কাকুলি বেগম বাড়িতে ফেরার পর থেকে আজ বেশ কিছুদিন ধরে ছেলে ও ছেলের বউয়ের সম্পর্কের পরিবর্তন দেখে তিনি মনে মনে বেশ চিন্তিত। যদিও জানে না তাদের এ পরিবর্তনের কারণ কি। তারা এ সম্পর্কে তাকে কিছুই বলেনি। এই যে মাঝরাতে তাদের ঘর থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাচ্ছে, তিনি বেশ ধারণা করতে পারছেন সমস্যা বেশ গুরুতর। হঠাৎ কিছু পড়ে যাওয়ার আওয়াজ পেতেই তিনি আর ঘরে বসে থাকতে পারলেন না। ওদের রুমের সামনে এসে বলল,
খোকা, বৌমা, রাত দুপুরবেলা কি শুরু করেছো তোমরা? কি হয়েছে?
মা, আমি ওর সাথে সংসার করতে পারবো না। কাকুলি বেগম হতভম্ব হয়ে তাকিয়ে রইল। ছেলের কথা বুঝতে না পেরে বলল,
কি বলছিস?
যা বলছি ঠিকই বলছি, সব ভেবেই বলছি।
সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়, তাই বলে এভাবে এমন একটা কথা বলে দিবি? দেখ তো মেয়েটা কেমন কাঁদছে।
কাকুলি বেগম নিতুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন।
কেঁদো না মা, আমি মিরাজকে বকে দিব।
মিরাজ বিরক্ত হয়ে বলল, মা, যেটা হয়েছে সেটা শুনলে তুমিও আমার মতোই করবে। কাকুলি বেগম এবার আর নিজেকে দমাতে না পেরে বলল,
কি এমন হয়েছে যার জন্য তোদের মধ্যে এই পরিবর্তন?
ও বাচ্চা দিতে পারবে না, ওর সাথে সংসার করা বৃথা।
বাচ্চা দিতে পারবে না মানে?
হ্যাঁ, ডক্টর বলেছে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা কম।
ডক্টর তো এও বলেছে চিকিৎসা করলে ঠিকও হয়ে যেতে পারে। ডক্টর যখন বলেছে চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে, তখন এমন করছিস কেন? ধৈর্য ধর, কথায় আছে না, সবুরে মেওয়া ফলে, দেখবি সব ঠিক হয়ে যাবে। এভাবে হাঙ্গামা করলে তো সব ঠিক হবে না, শুধু নিজেদের মধ্যে অশান্তি।
মিরাজ মায়ের কথা মিইয়ে গেল। আমতামতা করে বলল, মা, বাচ্চা না হলে কিভাবে হবে?
ডক্টর চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে বলেছে, তখন এত চিন্তা করছিস কেন? আর যদি ঠিক না হয় তখন অন্য ব্যবস্থা করা যাবে।
নিতু ভয় পেয়ে গেল, বলল।
কি ব্যবস্থা? ডিভোর্স? নতুন বিয়ে দেবেন ওকে?
তাছাড়া তুমি আর কি উপায় খোলা রেখেছ?
খোকা, ধর তুই আবার বিয়ে করলি, বিয়ের পর শুনলি সে মেয়েটারও একই সমস্যা, তখন কি করবি? সে মেয়েটাকে ছেড়ে আবার বিয়ে করবি? আর তোর নিতুকে ছাড়তে কষ্ট হবে না? তুই না ওকে ভালোবেসে বিয়ে করেছিস, এখন এমন করছিস কেন? শুধুমাত্র ও বাচ্চা দিতে পারবে না বলে? বাচ্চার এত গুণ যে তোকে পাল্টে দিতে পারে।
মিরাজ চুপ করে মাথা নিচু করে নিল। নিতু বলল,
ওর আর দোষ কি বলুন মা, ওর বন্ধুরা ওকে কী সব শিখিয়ে দিচ্ছে ওই ভালো জানে। সেখান থেকে ফিরেই তো আমার সাথে ওর অশান্তি শুরু।
একদম বাজে কথা বলবে না নিতু, ওরা আমাকে কিছুই শিখিয়ে দেয় না, বরং ওদের বাচ্চা কাচ্চাদের গল্প শুনলে আমার হিংসা হয়, কষ্ট হয়, আমারও তখন বাবা হওয়ার শখ জাগে।
আমার তো মা হওয়ার শখ জাগে না, শুধু তোমারই বাবা হতে ইচ্ছে করে। তোমাদের যখন এতই বাচ্চা কাচ্চার শখ, ধৈর্য ধরতে পারছো না, তাহলে বলি একটা বাচ্চা দত্তক নাও, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এসব কি বলছো মা?
ঠিকই তো বলছি, তোরও বাবা হওয়ার শখ পূরণ হবে, বৌমারও মা হওয়ার শখ পূরণ হবে।
মা, বাচ্চাটা তো আর আমাদের নয়, অন্যের বাচ্চা আমরা কেন পালব?
যেখানে শখ পূরণ হওয়া নিয়ে কথা, বাচ্চা কোথা থেকে আসলো এটা নিয়ে মাথা ব্যথা করে কী লাভ?
মা, তুমি সমস্যার সমাধান করছো নাকি সবটা বিগড়ে দিচ্ছ? অন্যের রক্ত, অন্যের বংশ, আমরা যতই তাকে নিজেদের বলে দাবি করি, রক্ত বংশ তো কথা বলে, একসময় ঠিকই সে তার রূপ দেখাবে। কাকুলি বেগম বিরক্ত হয়ে বলল।
এতই যখন বুঝিস তাহলে ঝগড়াঝাটি করছিস কেন? সমস্যাটা বৌমার, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে। তোর এরকম সমস্যা হলে বৌমা এমন করতে নাকি? না মা, ধৈর্য ধরতাম, আমি তো আর ওর মতো অধৈর্য না। ভালোবাসি ওকে, ও তো বাসে না, ওর শুধু বাচ্চা হলেই হবে।
মিরাজ কিছু না বলে রাগে গজগজ করতে করতে রুম থেকে চলে গেল। নিতু শাশুড়িকে জড়িয়ে ধরে বলল।
আপনার মতো শাশুড়ি না, দ্বিতীয় মা পেয়ে আমি সত্যি ভাগ্যবতী। অন্য কেউ হলে এতক্ষণে তার ছেলেকে বউ ছেড়ে দিতে বলতো, কিন্তু আপনি সেটা করেননি। দূর পাগলি, তুমি তো আমার আরেকটা মেয়ে। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে যেমন বিপদ দেন, তেমনি বিপদ থেকে উদ্ধারও তিনিই করেন। আমাদের উচিত তার উপরে বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করা।
মিরাজ দরজা পর্যন্ত গিয়ে দেখল ওয়ালেট, ফোন কিছুই নেয়নি। ফিরে এসে দরজার কাছে দাঁড়াতে শুনতে পেল।
কিন্তু আপনার ছেলে তো ধৈর্য নেই, ও যদি আমাকে ছেড়ে দিয়ে অন্য মেয়েকে বিয়ে করে নেয় তখন আমি কি করব মা? আমি যে মিরাজকে খুব ভালোবাসি, ওকে ছেড়ে থাকার কথা ভাবতে পারি না। সেখানে ওর পাশে অন্য মেয়েকে আমি কিভাবে সহ্য করব। আমি থাকতে সেসব কিছু হবে না, চিকিৎসা করলে তো ঠিক হয়ে যাবে। যদি ঠিক না হয় তখন? তোমাকে একটা কথা বলি, এটা মিরাজ জানে না, আমি কখনো ওকে জানতে দেইনি। আমার যখন বিয়ে হয় তার কয়েক বছর পরে বাচ্চা হচ্ছিল না, তখন এসব চিকিৎসাও ছিল না, ফলে আমাকে শাশুড়ি বাজা মেয়ে বলে গালিগালাজ করত। তোমার শ্বশুরকে আবার বিয়ে দিল। সতীনের পাশে নিজের বরকে দেখে আমার বুকটা ফেটে যেত, আড়ালে কাঁদতাম। মিরাজ যেদিন হলো ওকে জন্ম দিয়ে ওর মা পরপারে পাড়ি জমালো। আমি ওই ছোট্ট নিষ্পাপ বাচ্চাটাকে ফেলে দিতে পারিনি, নিজের সন্তানের মতো আগলে বড় করেছি, কখনো বুঝতে দেইনি আমি ওর সৎমা।
মিরাজ দরজার ওপাশ থেকে এসব শুনে স্তব্ধ হয়ে গেল।
আপনি ওর মা নন? আমি ওর জন্ম দেইনি, কিন্তু আমি ওর পালিত মা।
মিরাজ দরজা ঠেলে কাকুলি বেগমের পায়ের কাছে বসে বলল, তুমি আমার মা নও? তুমি শুধু আমার মা। মা নও এ কথা আর কখনো বলবে না, তুমি আমার মা। কাকুলি বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে বলল,
হ্যাঁ রে খোকা, তুই ছাড়া আমার কে আছে বল? তুই আমার একমাত্র ছেলে। তাহলে আর বাচ্চা বাচ্চা করে মাথা খাবি?
সময় দিব, ধৈর্য ধরব, না হলে বাচ্চা দত্তক নেব। কাকুলি বেগম নিতুকেও জড়িয়ে ধরল। মোটিভেশন। প্রতিটা সৎমা যদি ছেলে মেয়েদেরকে অত্যাচার না করে ভালোবেসে আগলে নেয়, তবে তারা সৎমা নয়, বরং মা খুঁজে পাবে, আশ্রয়স্থল পাবে।